ইমোতে আমরা অনেকে কিন্তু ব্লক করে ফেলি, এটা কিন্তু খুবই সহজ, কাউকে ব্লক করা অনেকে আমরা করতে পারি বা এটা আমরা করে দিই, কিন্তু ইমোতে আবার অনেক সময় তাদেরকে কিন্তু আনব্লক করা কিন্তু প্রয়োজন হয়। তো এটা করতে গিয়ে কিন্তু আমরা অনেকে কিন্তু পারি না। তো আপনি যদি ইমো থেকে কাউকে ব্লক করে থাকেন এবং আপনি আবার কীভাবে আনব্লক করবেন এটা না জানে থাকেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আপনি কি করবেন, ইমোতে কাউকে ব্লক করে ফেলেছেন, তাকে আনব্লক করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার যে ইমো রয়েছে এইখানে। তো আপনার ইমোতে এখানে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি প্লাস আইকন থাকবে এখানে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে মোর নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো মোরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে আবারও ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে একটু নিচে আসলে এইখান থেকে আপনি দেখতে পাবেন ব্লকেট লিস্ট নামে একটা অপশন। তো আপনি কী করবেন, এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করলে এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে নামগুলো রয়েছে এগুলো আপনি ব্লক করেছিলেন, এখন আপনি এগুলো আবার আনব্লক কীভাবে করবেন। তো আনব্লক করার জন্য এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার এই যে আনব্লক লেখা শো করছে প্রত্যেকটা নামের পাশেই, মানে এই যে নামগুলো রয়েছে এগুলোর সাইডে কিন্তু এরকম আনব্লক লেখা শো করছে। তো আপনি যাকে এখান থেকে মানে আনব্লক করবেন, আপনি কি করবেন, শুধুমাত্র তার এই যে আনব্লক লেখা রয়েছে তার নামের পাশে আপনি এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আবার আনব্লকে ক্লিক করলে কিন্তু সে এখান থেকে আনব্লক কিন্তু হয়ে যাবে। এখন কিন্তু আপনি তার সাথে আগের মতো ফোনে কথা বলতে পারবেন, চ্যাট করতে পারবেন, সমস্ত কিছু কিন্তু করতে কিন্তু পারবেন।